মা খালাদের দেখেছি শাড়ি কুচি করে গুছিয়ে পরেছে, বড় খোপা বেঁধেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। কোনো কাজই ছোট না, সবাই সবার জায়গায় নিজের কাজটাকে ভালোবাসুন, কাজকে সম্মান করুন। কাজে কোনো লজ্জা নেই। কাজ না করা বা না জানার মধ্যে হীনমন্যতা কাজ করে, নিজেকে ছোট লাগে, নিজেকে চোর চোর লাগে। দেখুন তো, কাজকে ভয় পায় তাদের সাথে এই কথাগুলো মিলে কি না। আপনি যখন সব কাজ করবেন, ধরুন আপনি একজন গৃহিণী, গৃহিণীর কাজ কি এটা আমরা সবাই জানি। সংসারের সব কাজগুলো যদি আপনি করেন বা আপনি জানেন সব কাজে আপনি পারদর্শী, তাহলে আপনি নিজেকে পরিপূর্ণ সাংসারিক ভাবুন। কাজ না জানা বা না করা কোনো স্মার্টনেস না। সকল কাজের কাজই, সকল কাজে পারদর্শিতা, এটা হচ্ছে স্মার্টনেস। আমি আমার মা, খালা, পুপু, চাচি আরও সম্মানিত পরিবারের সম্মানিত ব্যক্তি, বড় ব্যক্তিবর্গদের দেখেছি, যেমন দাদু নানুকেও দেখেছি কিভাবে সারাদিন পরিশ্রম করে আবার শাড়ি কুচি করে গুছিয়ে পরেছে, বড় খোপা বেঁধেছে, আটশাট স্মার্ট হয়ে থাকতে দেখেছি। আর আশেপাশের মানুষ ভাবত তারা বুঝি কোনো কাজ করে না, খাবার এমনি তাদের মুখে চলে আসে। আসলে তা না, যে যেমন পরিবার থেকে উঠে আসে, যেমন শিক্ষা নিয়ে আসে, তার মাকে সে যেমন দেখবে তেমনই শিখবে। সেজন্যই বোধহয় মানুষ ছেলে মেয়ে বিয়ে দিতে গেলে নোয়াখালী চাঁদপুরে আগে নানার বাড়ি খোঁজ করে, কারণ মানুষ জানে মা ভালো হলে সন্তানও ভালো হবে, ফ্যাক্টরি ভালো হলে মালও ভালো হবে। একজন ভালো মায়ের সন্তান ভালো হবে, এইটাই নিশ্চিত, এইটাই স্বাভাবিক। হ্যাঁ, দু একটা ব্যতিক্রম হতে পারে অন্য কোনো কারণে, বাট ভালো মায়ের সন্তান, ভালো পরিবারের সন্তান ভালো হবে, ভালো মানুষ হবে, এইটাই স্বাভাবিক। আমরা শুধু আমাদের বাসার ভিতরে ক্লিন রাখবো, পরিষ্কার রাখবো, এটা আসলে বিষয় না। বিষয়টা হচ্ছে, যেমন আপনি ধরুন আপনার বাসার ভিতরে শুধু পরিষ্কার করলে হবে না, আপনাকে আপনার বাসার সামনের যে অংশটা, সিঁড়ি রুমের, অনেক সময় দেখা গেছে কেয়ারটেকার বা আয়া, বুয়া, হেল্পিং হ্যান্ড, আমরা যেই নামেই বলি না কেন, তাদের দিকে অনেক সময় চেয়ে থাকলে হয় না। ধরুন আপনি আপনার বাসার ভিতরে পুরো কাজগুলোকে খুব ক্লিন করে পরিষ্কার করেছেন, বাট আপনার গেটের বাইরের খুব খারাপ অবস্থা, তখন তাদের দিকে না তাকিয়ে থেকে আপনি যদি এই কাজগুলো নিজে করে রাখেন, এতে তো আপনার এমন কোনো ক্ষতি হবে না, তাই না? আমি কিন্তু করি, কারণ কাজকে ছোট করে দেখার কোনো ওয়ে নেই। বিশ্বের সব দেশেই দেখুন সবার কাজ সবাই নিজে করে। একদম ছোট এক দেড় দুই বছরের বাচ্চাদেরকেও কীভাবে জুতা গুছিয়ে রাখতে হয়, স্কুলের ব্যাগ গুছিয়ে স্কুলে যেতে হয়, নিজের খাবার নিজের খেতে হয়, এই জিনিসগুলো শিক্ষা দেওয়া হচ্ছে এবং তাদের স্কুলগুলোতেও এগুলো শিক্ষা দিচ্ছে। আর আমাদের দেশে তিরিশ চল্লিশ বছরেও বলে যে এখনও ছোট, কাজ পারে না। ভাইরে, এগুলো কোনো গর্বের বিষয় নয়, কোনো ক্রেডিট না। কাজ জানার মধ্যে ক্রেডিট আছে এবং কাজে কোনো লজ্জা নেই। তা আসুন সবাই মিলে কাজ করি।